দু হাজার পঁচিশ সালের প্রথম ও দ্বিতীয় প্রান্তিকে বৈশ্বিক বিনিয়োগ প্রবাহে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে বাংলাদেশ, যার মূল নেতৃত্বে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ও বেসরকারি বহুজাতিক কোম্পানি দেশের বিভিন্ন খাতে একাধিক বিনিয়োগ ও অংশীদারিত্বমূলক প্রকল্পে সম্পৃক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করেছে। এই ধারাবাহিক অগ্রগতিকে অর্থনৈতিক বিশ্লেষকরা কৌশলগত পুনর্জাগরণ হিসেবে আখ্যায়িত করছেন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এর সর্বশেষ প্রকাশিত তথ্যমতে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সময়ে মোট নয় দশমিক তিন সাত মিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণ সরাসরি বৈদেশিক বিনিয়োগ অনুমোদন পেয়েছে, যা গত বছরে একই সময়ের তুলনায় ছেচল্লিশ শতাংশ বেশি। এই বিনিয়োগের মধ্যে উৎপাদন খাতে চার দশমিক ছয় পাঁচ বিলিয়ন ডলার, অবকাঠামো ও জ্বালানি খাতে দুই দশমিক আট এক বিলিয়ন ডলার এবং তথ্য প্রযুক্তি ও স্টার্টআপ খাতে এক দশমিক নয় এক বিলিয়ন ডলার বরাদ্দ হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য চুক্তির মধ্যে রয়েছে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের সঙ্গে দুই বিলিয়ন ইউরো সমপরিমাণ ঋণভিত্তিক সহায়তা, যার আওতায় পরিবেশ বান্ধব জ্বালানি, নিরাপদ পানি, সবুজ প্রযুক্তি ও জলবায়ু অভিযোজন প্রকল্পে বিনিয়োগ হবে। বিডা এবং ইআইবি এর মধ্যে এই চুক্তি এপ্রিল মাসে সই হয় এবং এর বাস্তবায়ন ইতোমধ্যে শুরু হয়েছে। ডাচ উন্নয়ন সংস্থা এফএমও, জার্মানির ডিইজি এবং জাপানের জেবিআইসি বর্তমানে বাংলাদেশে যৌথভাবে একটি পাঁচশো মিলিয়ন ডলারের সবুজ বন্ড ইস্যু প্রকল্প নিয়ে কাজ করছে। এই প্রকল্পের অধীনে নবায়নযোগ্য জ্বালানির জন্য আর্থিক সহায়তা, ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট ম্যানেজমেন্ট ও কার্বন নিরপেক্ষ উৎপাদন সক্ষমতা গড়ে তোলা হবে। অপরদিকে মধ্যপ্রাচ্যের বৃহৎ অবকাঠামো উন্নয়ন কোম্পানি ডিপি ওয়ার্ল্ড সম্প্রতি চট্টগ্রাম বন্দরের একটি কন্টেইনার টার্মিনাল পরিচালনার জন্য ত্রিশ বছরের চুক্তি সই করেছে। এর মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো সম্পূর্ণরূপে বিদেশি পরিচালিত বন্দর অবকাঠামো ব্যবস্থাপনার যাত্রা শুরু হল। চুক্তিটি সরাসরি এক দশমিক দুই বিলিয়ন ডলার মূল্যের অবকাঠামো ও প্রযুক্তি স্থাপনায় সহায়তা দেবে এবং বন্দরের বার্ষিক কন্টেইনার হ্যান্ডেলিং ক্ষমতা ত্রিশ শতাংশ বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সূত্রে জানা গেছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে আন্তর্জাতিক প্রযুক্তি কোম্পানি স্পেস এক্সের স্টারলিংক বাংলাদেশে সম্পূর্ণরূপে বাণিজ্যিক ইন্টারনেট সেবা শুরু করতে যাচ্ছে। ইতোমধ্যে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এবং স্টারলিংকের মধ্যে লাইসেন্স সংক্রান্ত সব প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এই সেবার ফলে দেশের দুর্গম ও প্রান্তিক অঞ্চলে উচ্চগতির ইন্টারনেট সংযোগ স্থাপন সম্ভব হবে, যা প্রযুক্তিভিত্তিক ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য একটি নতুন সুযোগ তৈরি করবে। বাংলাদেশ সরকারের সঙ্গে দক্ষিণ কোরিয়ার কোরিয়া এক্সিম ব্যাংকের মধ্যে একটি সাতশো চল্লিশ মিলিয়ন ডলারের চুক্তি চূড়ান্ত হয়েছে, যার আওতায় ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত হাই স্পিড ট্রেন প্রকল্পের প্রাথমিক কাজ শুরু হয়েছে। প্রকল্পটির সম্ভাব্য বাস্তবায়ন ব্যয় তিন দশমিক চার বিলিয়ন ডলার এবং এর মাধ্যমে দুই শহরের মধ্যে যাতায়াত সময় ছয় ঘণ্টা থেকে কমে এক দশমিক পাঁচ ঘণ্টায় নামিয়ে আনা সম্ভব হবে।
চীনের উন্নয়ন ব্যাংক এবং চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশন যৌথভাবে রাজশাহী ও বরিশালে ইন্ডাস্ট্রিয়াল জোন উন্নয়নে এক দশমিক তিন বিলিয়ন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে। এই দুই অঞ্চলের টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল ও কেমিক্যাল শিল্পের জন্য আধুনিক অবকাঠামো গড়ে তোলা হবে, যার আওতায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এক লাখ কর্মসংস্থান তৈরি হবে বলে শিল্প মন্ত্রণালয় জানিয়েছে। বিশ্লেষকদের মতে, এই অভাবনীয় বিনিয়োগ প্রবাহের পেছনে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে গৃহীত কিছু কৌশলগত নীতি পরিবর্তন। এর মধ্যে রয়েছে বিদেশি বিনিয়োগকারীদের জন্য ওয়ান স্টপ সার্ভিসের প্রক্রিয়া দ্রুততর করা, কর সুবিধা পুনর্গঠন, অবকাঠামো উন্নয়নের জন্য সরকারি ও বেসরকারি অংশীদারিত্ব বিস্তার এবং বিনিয়োগ নিরাপত্তা আইন সংশোধন। এছাড়া বাংলাদেশ ব্যাংক ও বাণিজ্য মন্ত্রণালয় যৌথভাবে Foreign Investment ট্র্যাকিং মেকানিজম চালু করেছে, যার মাধ্যমে সকল বিদেশি বিনিয়োগের অগ্রগতি, ব্যয় এবং কর্মসংস্থান পরিসংখ্যান রিয়েল টাইমে পর্যবেক্ষণ করা যাচ্ছে। অর্থনীতি বিশেষজ্ঞদের মতে, এই পদ্ধতি বিনিয়োগের স্বচ্ছতা বৃদ্ধি ও প্রকল্প বাস্তবায়ন সক্ষমতা যাচাইয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থনৈতিক বিশ্লেষক ও বিনিয়োগ পর্যবেক্ষকদের মূল্যায়নে বলা হয়েছে, ড ইউনুসের নেতৃত্বে গৃহীত সমন্বিত কৌশলগত সিদ্ধান্ত, প্রশাসনিক দুর্নীতি রোধ এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার ফলে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরে এসেছে। দু হাজার পঁচিশ সালের মধ্যভাগে এসে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ায় একটি উদীয়মান বিনিয়োগ গন্তব্য হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি অর্জনের পথে রয়েছে। এর মাধ্যমে শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি নয়, টেকসই কর্মসংস্থান ও প্রযুক্তি স্থানান্তরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হবে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত সময় পর্যালোচনা করে দেখা গেছে, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ প্রবাহ শুধুমাত্র পরিমাণগত নয়, গুণগত দিক থেকেও গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। বিনিয়োগকারীরা এখন আর শুধু স্বল্প দক্ষ শ্রমনির্ভর উৎপাদন বা ভোক্তাপণ্য খাতে সীমাবদ্ধ থাকছে না, বরং প্রযুক্তি, পরিবেশ, স্বাস্থ্য এবং জ্ঞানভিত্তিক খাতে দীর্ঘমেয়াদী অংশীদারিত্বে আগ্রহ প্রকাশ করছেন। বর্তমানে বাংলাদেশের সক্রিয় বিদেশি বিনিয়োগ প্রকল্পের মধ্যে চৌত্রিশ শতাংশ নবায়নযোগ্য জ্বালানি খাতে, উনত্রিশ শতাংশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে, বাইশ শতাংশ পরিবেশ বান্ধব উৎপাদন খাতে এবং পনেরো শতাংশ চিকিৎসা প্রযুক্তি ও বায়োটেক শিল্পে কেন্দ্রীয় ভূমিকা রাখছে। শিল্প মন্ত্রণালয়ের বিনিয়োগ বিশ্লেষণ ইউনিটের তথ্য অনুসারে দু হাজার পঁচিশ সালে অনুমোদিত নতুন প্রকল্পগুলোর মধ্যে অন্তত বাষট্টি শতাংশ প্রকল্প কার্বন নিরপেক্ষ উৎপাদন এবং পরিবেশ বান্ধব নীতিমালার আওতায় পরিচালিত হবে। অপরদিকে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ এবং বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ যৌথভাবে আটটি নতুন ইকোনমিক জোন ও তিনটি হাইটেক পার্কে বিশেষ বিনিয়োগ সুবিধা চালু করেছে। এসব অঞ্চলে বিনিয়োগকারীদের জন্য কর অবকাশ, জমি বরাদ্দের দ্রুততা, আমদানি রপ্তানি ছাড়পত্রে অগ্রাধিকার এবং প্রশাসনিক সমন্বয় সুবিধা রাখা হয়েছে। এর ফলে আগামী তিন বছরে নতুনভাবে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ প্রবাহের পূর্বাভাস দিয়েছে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ।
বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনা বিভাগ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম পাঁচ মাসে বিদেশি বিনিয়োগ বাবদ বৈদেশিক মুদ্রা রিজার্ভে প্রবেশ করেছে তিন দশমিক আট চার মিলিয়ন মার্কিন ডলার, যা সামগ্রিক রিজার্ভ পরিস্থিতির ওপর ইতিবাচক প্রভাব ফেলেছে। একই সাথে বহির্বিশ্ব থেকে আসা বিদেশি ঋণ ও অংশীদারিত্বমূলক প্রকল্পগুলো মুদ্রানীতির সঙ্গে সামঞ্জস্য রেখে নিয়ন্ত্রিতভাবে পরিচালনা করার জন্য কেন্দ্রীয় ব্যাংক একটি স্বতন্ত্র ইনভেস্টমেন্ট ক্লিয়ারিং উইং চালু করেছে। ড ইউনূসের নেতৃত্বে গৃহীত একটি উল্লেখযোগ্য নীতিগত পরিবর্তন হচ্ছে Foreign Direct Investment Compliance Framework two thousand twenty five চালু করা, যার অধীনে প্রতিটি বিদেশি বিনিয়োগকারীকে সুনির্দিষ্ট সামাজিক ও পরিবেশগত শর্ত মেনে চলার বাধ্যবাধকতা দেওয়া হয়েছে। এই কাঠামোর আওতায় শ্রম অধিকার, কারখানা নিরাপত্তা, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ এবং স্থানীয় অংশীদারিত্ব নিশ্চিত করা হচ্ছে। বিনিয়োগকারীদের জন্য এটি এক ধরনের সুশাসন নির্দেশিকা হিসেবে কাজ করছে, যা আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করছে। এছাড়া স্টার্টআপ ও ইনোভেশন খাতে বিনিয়োগকে উৎসাহ দিতে সরকার Venture Capital Facilitation Ordinance two thousand twenty five নামে একটি অস্থায়ী অধ্যাদেশ জারি করেছে। এই অধ্যাদেশের অধীনে নিবন্ধিত ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠানসমূহকে কর ছাড়, এক্সিট নীতিতে সহজ শর্ত এবং বিদেশি অংশীদারিত্বে মুনাফা প্রত্যাবাসনের সুবিধা দেওয়া হয়েছে। এর ফলে বাংলাদেশে প্রথমবারের মতো আন্তর্জাতিক ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড যেমন সিকোয়া ক্যাপিটাল, অ্যান্টলার এবং ফাইভ হান্ড্রেড গ্লোবাল ঢুকেছে এবং ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহীতে একাধিক প্রযুক্তি নির্ভর স্টার্টআপে বিনিয়োগ সম্পন্ন হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের বৈদেশিক বিনিয়োগ শুধু অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াবে না, বরং কর্মসংস্থানে বৈচিত্র্য, প্রযুক্তি স্থানান্তর এবং তরুণ জনগোষ্ঠীর জন্য নতুন ক্যারিয়ারের পথ খুলে দেবে। জাতীয় পরিকল্পনা কমিশন ইতোমধ্যে দু হাজার পঁচিশ একত্রিশ সময়কালকে ইনোভেশন ড্রিভেন ইনভেস্টমেন্ট ডিকেড হিসেবে ঘোষণা করেছে এবং এই ঘোষণা অনুযায়ী সাতটি রপ্তানিমুখী খাত চিহ্নিত করে সেগুলোর জন্য পৃথক বিনিয়োগ নীতিমালা প্রস্তুত করা হচ্ছে। অর্থনীতিবিদদের ভাষ্যমতে, বাংলাদেশের চলমান এই বিনিয়োগ প্রবাহ কেবল স্বল্পমেয়াদী প্রবণতা নয়, বরং এটি একটি কাঠামোগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, যা দীর্ঘমেয়াদে দেশের অর্থনৈতিক রূপান্তরের ভিত্তি গড়ে তুলবে। সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে স্বচ্ছতা, দ্রুত সিদ্ধান্ত এবং বহুপাক্ষিক অংশীদারিত্ব নিশ্চিত করার মাধ্যমে যে বিনিয়োগ সমৃদ্ধ পরিবেশ তৈরি হয়েছে, তা ভবিষ্যতে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার একটি কেন্দ্রীয় বিনিয়োগ হাবে পরিণত করতে সহায়ক হবে, এমনটাই মনে করছে বিশ্বব্যাংক ও এশীয় উন্নয়ন ব্যাংক। দু হাজার পঁচিশ সালের শেষ প্রান্তিকে এই বিনিয়োগ প্রবাহ অব্যাহত থাকলে বাংলাদেশ নিজস্ব উন্নয়ন তহবিল ও রপ্তানিভিত্তিক অর্থনৈতিক কাঠামোকে আরও শক্তিশালী করতে পারবে বলে জাতীয় রাজস্ব বোর্ড ও পরিকল্পনা মন্ত্রণালয় যৌথভাবে মূল্যায়ন করেছে।